আজকে আমি চলেছি রাহাত মোটরসে, কারণ রাহাত মোটরসে আমাদের কাছে নতুন একটা কালেকশন চলেছে, যেটা হচ্ছে R15s, যেটা V3 model. তো এই বাইকটা বেশি দিন কারণ না, জাস্ট 1 বছর 6 মাস মতো রয়েছে। তো গাড়িটায় অনেক টাকা খরচা করা রয়েছে মডিফাইয়ে, তো আমি সেগুলোই বলবো, গাড়িটার কন্ডিশন বলবো কি রয়েছে না রয়েছে। গাড়িটার সামনে যে হুইল কভার, প্রথমে এখানে যে হুইল কভার সেটা লাগানো রয়েছে। তার এই সাইডে যদি আসি তো এখানে একটা ফ্লাশার, 2 নম্বরে এটা ফ্লাশার মডিফাই করা রয়েছে। এইখানে যে দেখেন এটা R15 V4 এর সাইলেন্সার গার্ড, এটা 3 নম্বরে, এইখানে একটা ফ্লাশার লাগা রয়েছে, আমি একটু পর সেটা অন করে দেখাবো। তার এইদিকে যদি আসি, এইদিকে এটা ফুটরেস্ট, এটা ফুটরেস্ট লাগানো রয়েছে যেটা এক্সট্রা। এইখানে দেখেন যে এখানে স্ট্যান্ড, যে স্ট্যান্ড গার্ড, এখানে একটা স্ট্যান্ড কভার লাগানো রয়েছে। তার ওপরে এই জায়গায় এখানে যে হ্যান্ডেল গার্ড, এখানে একটা এক্সট্রা হ্যান্ডেল গার্ড লাগানো রয়েছে এটা। তাছাড়া এখানে যে ইউনিভার্সাল ব্রেকিং ক্লাচ, সেটা এক্সট্রা দুটো লাগানো রয়েছে। এটাতে লাইটও রয়েছে, আমি সেটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা লাইট সিস্টেমে রয়েছে, মানে এতটা সুন্দর লাগছে। আর পেছনে রয়েছে ফ্লাশার, এই যে আগে পিছে দু জায়গায় ফ্লাশার রয়েছে। সামনে যদি দেখেন তো সামনেও মডিফাই করা রয়েছে, সামনে এই জায়গায় এখানে একটা মডিফাই, এখানে একটা, দুটো। তো এই গাড়িটা রয়েছে 1 বছর 6 মাসের ডবল ভাইজারের সাথে। তাছাড়া এটাতে সবকিছু যে অরিজিনাল পার্টসগুলো থাকে সেগুলো আপনাদেরকে দেওয়া হবে, এর উইন্ডস্ক্রিন যা থাকে, এর যে অরিজিনাল পার্টস থাকে সব কিছু দেওয়া হবে। এই যে মডিফাই রয়েছে এগুলো, তো এই বাইকটা যদি নিতে চান তো কন্ট্যাক্ট করতে পারেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। এবং দাম জানার জন্য
স্ক্রিনে দেওয়া নাম্বার।
স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন এবং সেখান থেকে আপনারা সব কিছু জানতে পারবেন।